শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সাথে আরও একটি শপিং রিলেটেড ভিডিও নিয়ে। তো গোপালসোনাদের জন্য আমি কি কি কিনলাম, আর মধ্যমগ্রাম থেকে কিন্তু আমি এই জিনিসগুলো কিনেছি, যা যা আজকে তোমাদের দেখাবো। আমি যে মধ্যমগ্রামে জয়গোপাল স্টোরসে গেছিলাম সেখানকার কিছু জিনিস রয়েছে, প্লাস আমি কিন্তু মধ্যমগ্রাম মার্কেটের সামনেও একটা দোকান ছিল, তো সেখান থেকেও আমি কিছু গোপালসোনাদের জন্য জামা কাপড় কিনেছি। আসলে সমস্যাটা হয় কি, রাস্তাঘাটে আমি যখন বেরোই তখন যখন গোপালসোনাদের জামা কাপড় দেখতে পাই তখন না কিনে আর থাকতেই পারি না। তো এই একটা প্রবলেম আমার মাঝখানে রয়েছে, কারণ যত আমার কিন্তু গোপালসোনাদের নতুন ড্রেস এখনও রয়েছে, অনেক কটা ড্রেসই এখনও নতুন বাঁধা ধরা রয়েছে ওদের বক্সে, তারপরেও আমি অনেক ড্রেস কিনে ফেলেছি। তো মধ্যমগ্রাম যাওয়ার পর আমার মনে হচ্ছিলো যে এত দোকান দেখে মনে হচ্ছিলো আরও কিনি, আরও ড্রেস কিনি। তো চলো সবার আগে তোমাদের দেখিয়ে দিই কিছু ভালো কালেকশান, যেটা আমি নর্মাল স্টোর থেকে কিনেছি। তো এরকম কিন্তু দুটো প্যাকেট আছে, দুটো প্যাকেটের শপিংয়ের সব জিনিসপত্র রয়েছে যা যা কিনেছি গোপালদের জন্য। সবার আগে দেখো এই পিঙ্ক কালারের ড্রেসটা, জাস্ট একবার দেখো পুরো ড্রেসটা অল ওভার কাজ করা, অল ওভার। তোমরা যদি দেখো ভালো করে লক্ষ্য করে, অল ওভার কি সুন্দর দেখো কাজটা করা, পুরো ভেলভেট কাপড়ের সুন্দর অল ওভার কাজ করা ড্রেসটা। আর তোমরা অনেকে দামগুলো জানতে চাও, তো আমি দামগুলোও বলে দিচ্ছি। এই ড্রেসটার দাম ছিল, এটা দুশো টাকা দাম ছিল এই জামাটার। দেখো খুবই সুন্দর, এটা আমি আমার মেজো গোপাল সোনার সাইজেরই কিনেছি। তো এই হলো প্রথম ড্রেস। মানে টাকা না থাকলেও এরকম ড্রেস যখন চোখের সামনে থাকে না, তখন যেইটুকুনি টাকা থাকে মনে হয় কিনে ফেলি কিনে ফেলি এই হয়। আরেকটা ড্রেস এরকম রয়েছে, এই যে এটা ছোট গোপালদের জন্য কিনেছি, পুরো সেম। দেখো দুটো ড্রেস ইচ্ছা করে ম্যাচিং করে কিনেছি। আরও এরকম পিঙ্ক কালারের ড্রেস ছোট বড় ছিল, ভাবছিলাম কিনবো, কিন্তু এত মানে দাম হয়ে যাচ্ছে আর এতটা টাকা সেদিনকে আমি সঙ্গে নিয়েও যাইনি, ওইখানে আর কিনতে পারিনি। দেখো ড্রেসটা, এটার দাম নিয়েছিল ষাট টাকা মতন। তো এই একটা ড্রেস, এটা একদম ছোট গোপালের জন্য। এবার দেখো আমার গুল্লু সোনার জন্য আমি গরমকালে যেটা কিনেছি, দেখো কি সুন্দর সুতির কাপড়ের এরকম জামাটা। এখান থেকে দেখো হাতা রয়েছে, দেখতে পাচ্ছ পেছনে দড়ি রয়েছে, দড়িটা খুলে পরাতে হবে, এই এইখানটা গলাটা পড়বে আর দুপাশ থেকে হাতগুলো বেরোবে, আর এই দড়িটা আবার বেঁধে দিতে হবে পিঠের ওখান থেকে। এর সাথে রয়েছে দেখো এই প্যান্টটা, কি সুন্দর না দেখো প্যান্টটা, জাস্ট প্রিন্টটা দেখো কত সুন্দর। আর কেন ব্লু কালার কিনেছি সেইটাও তোমাদেরকে বলছি এইমাত্র। তো এই প্যান্টটার জামাটা কেমন হয়েছে গুল্লু সোনা তোমরা কিন্তু জানিও। আগে কিন্তু ওর গায়ের রংটা এইটাই ছিল, এই ব্লু কালারটাই ছিল। তো যখনই এরকম ব্লু কালার চোখের সামনে দেখি খালি মানে আগের ও কেমন দেখতে ছিল ওটা মনে পড়ে যায়। এইবার দেখো এটা প্রথম মানে মানে একটা নতুন ইউনিক জিনিস যেটা দেখতে পেলাম, আমাদের বাড়ির এখানটায় পাওয়া যায় না। তো আমি কিন্তু ওখানে গিয়ে দেখতে পেয়েছি। এই যে দেখো কি সুন্দর স্যান্ডো গেঞ্জি গোপাল সোনাদের জন্য। এটা কিন্তু ছোট বড় সমস্ত গোপালদের জন্যই পাওয়া যাচ্ছে। এটার দাম পড়েছিল কত, একশো কুড়ি টাকা চেয়েছিল এই জামা প্যান্টটা, বলে দিলাম। আর এই ড্রেসটা দেখো, তো এই স্যান্ডো গেঞ্জিটার দাম নিয়েছিল কিন্তু কুড়ি টাকা। কুড়ি টাকায় দেখো কত সুন্দর স্যান্ডো গেঞ্জি, এরকম হ্যাপি বেবি লেখা আছে। এরকম পরিয়ে গোপালদের দুধ পাশ থেকে ফিতা বেঁধে দিলেই জিনিসটা হয়ে যাবে। তো এই হলো আরেকটা। আর এবার তোমাদেরকে দেখাচ্ছি জয়গোপাল স্টোর্স থেকে যেটা আমি কিনেছি। ওখান থেকে কিন্তু সবার ফার্স্টে দেখো এই নাইট ড্রেসটা কিনেছি গোপাল সোনাদের জন্য। নাইট ড্রেস ঠিক বলবো না, গরমকালে পরানোর। এখান থেকে দেখো পা বেরিয়ে থাকবে, এটা গলা দিয়ে পরাতে হবে। যখন পরাবো তোমাদেরকে দেখাবো ঠিক ভিডিওতে। তো এটা কিন্তু এটা আর এইটা দেখো, এটা একটা, এটার দাম ছিল পঁয়ষট্টি টাকা। আর এটা হচ্ছে গিয়ে রজনীগন্ধা স্প্রে, বডি স্প্রে, দেখো এটা সত্তর টাকা দাম ছিল। এটা আরও অনেক রকমের ছিল। এটা কিন্তু রোজ, তারপর হচ্ছে গিয়ে বেল ফুলের, এগুলো অনেক ছিল। আমি রজনীগন্ধাটা নিয়েছি, বলছিল ওরা বলছিল এটা খুব ভালো হবে ওই কারণে। তো এই দুটো কিন্তু আমি জয়গোপাল স্টোর্স থেকে নিয়েছি। আর এই দুটো আর টোটাল দাম ওরকম একশো তিরিশ টাকা সামথিং হচ্ছিলো। কিন্তু ওনারা যেহেতু সেদিনকে আমি ভিডিও করতে গেছি, তো ওনারা কিন্তু আমাকে মানে এগারো টাকা দিতে বলেছিল। কিন্তু তারপর আমি ভাবলাম যে কেন এরকম বলবে। তো ওনারা মানে খুবই ভালো, তোমরা পারলে যেও ওই দোকান থেকে শপিং করো। তো এই দুটো দেখো ওখান থেকেই আনানো। তো এই হচ্ছে সব শপিং। তোমাদের যদি ভালো লেগে থাকে আজকে ভিডিওটা তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। রাধে রাধে।